ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় মন্ত্রী মহোদয়ের এই উদ্যোগ অত্যন্ত ধন্যবাদের উপযুক্ত। আমি আশা করব যে অত্যন্ত দ্রুততার সাথে, যেহেতু আগামী বন্যা মৌসুম আসলেই বাংলাদেশের এই ভারতের মণিপুর থেকে প্রায় তিনশো কিলোমিটার দূর থেকে পাহাড়ি ঢল নেমে আসা বরাক নদী দিয়ে প্রথমেই জকিগঞ্জের উপরে আঘাত হানে। যদি এই বাঁধগুলো এখনই মেরামত না করা যায় তাহলে বর্ষা মৌসুমে পানি ঢুকে পড়লে আর দেশবাসী ক্ষতিগ্রস্ত হবে। একটি সম্পূরক প্রশ্ন আমি মাননীয় মন্ত্রী মহোদয়ের নিকট রাখতে চাই, সেটি হচ্ছে যে আমার অঞ্চলে হাওর প্রধান অঞ্চল, কৃষি নির্ভর অঞ্চল, এখানে জলাবদ্ধতার সৃষ্টি হয়ে অনেক কৃষি ফসল নষ্ট হয়। এখানে খাল খননের কোনো উদ্যোগ গ্রহণ করা সম্ভব কিনা মাননীয় মন্ত্রী মহোদয়ের নিকট সে বিষয়ে প্রশ্ন রাখছি। ধন্যবাদ মাননীয় স্পিকার।